হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি তো সবসময় রিলস ভিডিও তো বেশি পোস্ট করে থাকি। তো তার মাঝখানে মাঝখানে হয়তো গেট রেডি, তার উপরে কোথাও বেড়াতে যাই যখন, তো সেই হিসেবে কোনো ভিডিও পোস্ট করে থাকি। আর রিসেন্ট তো আমি পয়লা বৈশাখের ভিডিও দিলাম। তো এই রকম টুকটাক কিছু ভিডিও আমি পোস্ট করতে থাকি। তো কেননা ভাবলাম যে আজকের একটু নতুন কিছু ভিডিও তোমাদের জন্য দেয়া যাক। তো দেখো, আমি ভিডিওটা হলো যে আমার ডেলি রুটিনের, মানে আমার সকালটা যেভাবে কাটাই, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত, তার উপরেই একটা ছোট ভিডিও রইলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। 20 এপ্রিল শনিবার। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সকালে আমার ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, দেখলেই তোমরা। তো দুটো ঘর পুরো মানে বিছানা সব কিছু গুছিয়ে সমস্ত কাজ হয়ে গেছে। তো তারপর আমি একটু ফ্রেশ হয়ে ব্রাশ করে নিয়ে তারপর এই যে এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপর কালকে রাতে কিছু বাদাম আর কিশমিশ ভেজানো ছিল, তো সেটাই এখন খাবো। আমি কিছুটা খাবো আর কিছুটা মায়ের জন্য রাখবো, মা বলতে আমার শাশুড়ি মায়ের জন্য। তো সকালটা আমার এইভাবেই শুরু হয়। এই জিনিসটা খেতে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ডেলি কিছুটা খাই আর কি। তো তারপরে দেখো মা ভেজে নিয়েছে অল্প করে পাঁপড় ভাজা দুরকম, কারণ চা দিয়ে খাওয়ার জন্য। তারপর আমি চা করে নিয়ে চলে এসেছি, দুজনে মিলে চা খেয়ে নেবো আর কি। তো চা টিফিন কিছু করে নেওয়ার পরে তারপরে সবজি কেটে নিয়েছি। সবজি কেটে নিয়ে এবারে মশলাটা করে নেব। মশলাটা করে নিয়েছি। তারপর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, মা রান্না করছিল, আমি এদিকে কাজকর্মগুলো করছিলাম। তরকারির কালারটা কত সুন্দর এসেছে, তাই না? খেতেও দারুণ টেস্ট হয়েছিল, কারণ পোস্ত, মগজ বাটা, আদা বাটা দিয়ে সব রকম মশলা দিয়ে বানানো হয়েছিল, দারুণ হয়েছিল। তো তারপরে দেখো আমি চলে গেলাম একটু ছাদে। তো এখন বাজে তো 10টা। তো রোদ্দুরটা দেখো এতটা ভীষণ গরম। তো তার মাঝখানে আমাদের উপরের ঘরটাও দেখিয়ে দিলাম। তো ভীষণ গরম, উপরে তো খুব একটা আসিই না, কারণ ওই যে সকালে ঘর মুছে গুছিয়ে রেখে চলে যাই, তো আর উপরে আসা হয় না। আর চলো তোমাদের ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ হলো যে আগের দিন ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছিলাম, তো তার জন্য আবারে একদিনে তো শুকায়নি, অত ভারী জিনিস, ওই জন্য আজকের আবার রোদে দিয়েছি। তো সেটাই একটু উল্টে পাল্টে দিয়ে এলাম। তো বাইরে রোদটা দেখো শুধু, মানে চারিদিক চকচক করছে রোদ্দুরেতে। তো আমার খুড় শাশুড়ি নিচে কাকিমারাও ব্ল্যাঙ্কেট আজকে কেচে দিয়েছিল, রোদ্দুরটা দেখে সবাই আর কি দিচ্ছে, কারণ ভালো শুকাবে এই রোদ্দুরে। আর আমি দেখো পুরো ঘেমে একদম পুরো ভিজে গেছি, এত গরম, আর আমার ভীষণই ঘাম হচ্ছিল রোদ্দুরেতে। তো তারপরে নিচে চলে আসলাম।
তো তারপরে নিচে এসে একটু জল খেয়ে একটু পাখা চালিয়ে বসেছিলাম, কারণ ভীষণ গরম হচ্ছিল। তারপরে বোতলগুলো ভরে গুছিয়ে নিলাম, জলগুলো ভরে রেডি করে রাখলাম, কারণ তো গরমের সময় জলটা বেশি খাওয়া হয়। আর ভীষণ। তো তারপরে যে কাজগুলো ছিল সেগুলোই করে নিচ্ছিলাম। বাসনগুলো মেজে এনে তো আগে এই গামলার মধ্যে উবুর করে রেখে দেওয়া হয়, কারণ জলটা ঝরে গেলে তারপরে বাসনগুলো গুছিয়ে রাখা হয়। তো সেইগুলোই গামলার মধ্যে রেখে দিচ্ছিলাম জলটা ঝরানোর জন্য। এগুলো আবার বিকেলবেলা গুছিয়ে রাখবো। তো তারপরে এই বাসনগুলো উবুর করে নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে জল একটু এক বালতি জল তুলে গুছিয়ে নিয়ে তো স্নান করতে যাব। তো দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি। উফ, ভীষণই গরম। তারপরে ফ্যান চালিয়ে বসলাম। দেখো স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপর কত ভালো লাগছে শরীরটা স্নান করার পরে, তাই না? তো তারপরে একটু স্কিন কেয়ার করে নেব। তো স্নান করার পরে যেগুলো আর কি থাকে, একটু টোনার, ময়শ্চারাইজার, তারপরে একটু সিঁদুর পরে চুল টুল আঁচড়ে নেব। তো এই যে দেখো আমি পুরো ফুল রেডি হয়ে গেছি সুন্দরভাবে। তো তারপর এবার চলে যাব খেতে। তো দুপুরের লাঞ্চটা এই যে পুরো থালি রেডি করে নিয়ে দুপুরের লাঞ্চটা করে নিলাম। ভীষণই খিদে পেয়েছিল। তো খাওয়া দাওয়া করে সব কাজকর্ম গুছিয়ে তো এবার এক গ্লাস জল খেয়ে এবারে দুপুরে ভাত ঘুম দেবো আর কি। আর কি নয়, এবার ফোন শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, না হলে ঘুমোবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আশা রাখছি সবাই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।